হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আপনারা যদি Ai Ferrari এরকম ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। একদম কোনো টাকা ছাড়াই আপনারা ফ্রিতে এই ভিডিওটা তৈরি করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে একটা ফেরারি গাড়ি আমি আর কি চালাইতেছি। এটা শুধু একটা ফটো আপলোড করলে হবে, ওই ফটো দিয়ে আপনার আর কি এরকম ভিডিও আর কি মেক করে দেবে। তো আশা করি বুঝতে পারছেন। সো তাহলে শুরু করা যাক বেশি না কথা বলে। অ্যান্ড প্রথমত অবশ্যই আপনার গুগল অ্যান্ড্রয়েড ফোন হলে অথবা আপনার যদি আইফোন হয় তাহলে সাফারি ব্রাউজারে প্রবেশ করবেন। তারপরে এখানে আপনার লেখা এখানে লিখতে হবে hailou ia, ঠিক আছে? তো এই লেখাটা আর কি লিখে সার্চ করে দিবেন। অ্যান্ড তারপর এখানে আপনারা হয়তো অ্যাপসটা মানে ওয়েবসাইটটা আর কি লেখাটা ঠিকঠাকভাবে হলে পেয়ে যাবেন, আর না হলে নিচে এসে দেখতে পারবেন যে ওয়েবসাইটটা শো করছে। তো যাই হোক, এখানে ক্লিক করবেন এটার উপরে। অ্যান্ড তারপর আপনার এখানে একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন আমি একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিছি। সো আপনারা ইমেল শুধু আপনার গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, আর কোনো কিছু ভেরিফাই কোনো কিছু করার প্রয়োজন নাই। সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যান্ড তারপর আপনার এখানে 300, এখানে দেখতে পাচ্ছেন একটা পয়েন্টের মতো, আমার 250 আছে, এখানে 300 দিয়ে দেবে। অ্যান্ড তারপরে এখানে আপনি যে ফটো দিয়ে আর কি এই ভিডিওটা মেক করতে চান ওই ফটোটা এখানে আপলোড করার এখানে ফটো ছোটো করে একটা লোগো দেওয়া থাকবে গ্যালারির মতো, এখানে ক্লিক করবেন। অ্যান্ড ফটো লাইব্রেরি এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। অ্যান্ড আপনি যে ফটো দিয়ে আর কি তৈরি করতে চান ওই ফটোটা এখানে সিলেক্ট করে দেবেন। সো আমি এখানে একটা ফটো সিলেক্ট করতেছি, যে কোনো একটা ফটো ধরেন, সাপোজ আমার এখানে এই ফটোটাই ধরেন, যে ফটো দিয়ে আর কি আপনাদের ভিডিওটা তৈরি করে দেখাইছিলাম এই ফটোটা। সো এই ফটোটা আমি আপলোড করে দিলাম। অ্যান্ড তারপর রাইট আপলোড করার পর একটু লোডিং নেবে। অ্যান্ড তারপর এখানে মূলত আপনার কি ধরনের আর কি আপনি ভিডিওটা চান, ঠিক আছে? সো এখানে আপনার অবশ্যই লিখতে হবে, মানে যেহেতু আমি ফেরারি গাড়ি নিয়ে আর কি ভিডিওটা তৈরি করব এর জন্য অবশ্যই এটা লিখতে হবে। সো এখানে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে মূলত এই লেখাটা আপনার দেওয়া থাকবে। অ্যান্ড এই যে এই লেখাটা, অ্যান্ড এখান থেকে আপনি পেস্ট করে দিবেন ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে নিয়ে। তো এটা পেস্ট করে তারপর ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করবেন। অ্যান্ড তারপর এরকম একটু লোড নেবে।
তারপর নেটওয়ার্ক ঠিকঠাক থাকলে তারপর আপনারা দেখতে পারবেন যে এখানে 25 আর কি এটা চাইবে, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরেই তো তারপরে আপনারা এখানে ভিডিও শো করবে আর কি নিচে। যাই হোক, যেহেতু আমি ভিডিও তৈরি করছি অলরেডি আর আমার প্রয়োজন নাই, তো এই কারণে আমি আর কি ভিডিওটা তৈরি করতে চাচ্ছি না, কারণ আমার পয়েন্ট খরচ হয়ে যাবে। তো আমি অলরেডি মানে এখানে ভিডিও তৈরি করছি, দেখছেন। মানে তারপরে আপনার এই যে ক্রিয়েটে দিলে এখানে আপনার টোকেনটা কাটে নিয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আমার 250 ছিল এবং আমি ক্লিক করছি অলরেডি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 25 অলরেডি মাইনাস হয়ে গেছে। তার পরবর্তীতে হয়তো আমার আপনাদের টাকা দিয়ে ইউজ করতে হবে। যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আর কি লোডিং নিতেছে। আপনার যদি নেটওয়ার্ক স্পিড ভালো থাকে তাহলে এখানে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। একটু এখানে 3 মিনিট, আমার নেটওয়ার্ক একটু স্লো, এই কারণে 3 মিনিট দেখাই যাচ্ছে। যাই হোক, তারপর আপনার ভিডিওটা এখানে থেকে এখানে সেভ করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার সেভ করতে পারবেন, চাইলে আপনার গ্যালারিতে নিয়ে যাইতে পারবেন, অথবা এখানে শেয়ারে ক্লিক করে আপনি ফেসবুকে, টিকটকে শেয়ার করতে পারবেন। সো এরকম ভিডিওটা আর কি কোয়ালিটি হবে। অ্যান্ড এর থেকে যদি ভালো কোয়ালিটি চান অবশ্যই আপনাদের টাকার প্রয়োজন হবে। এখানে 1000 পিতে এবং 10 সেকেন্ডের ভিডিও আপনি চাইলে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে সব কিছু, এগুলা লক, এগুলা আর কি করতে গেলে অবশ্যই টাকা চাইবে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে মূলত একদম সোজা, যদি আপনি সুন্দরভাবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনি এটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like and subscribe my YouTube channel.